মোল্লা নাসিরউদ্দিনের একটা ইন্টারেস্টিং গল্প বলি। সে একদিন বাজারে গিয়ে খুব দেখতে ভালো মাংস কিনে নিয়ে আসলো এবং মাংস কিনে নিয়ে এসে তার স্ত্রীকে বলল রান্না করতে। রান্না করার পর মাংসটা দেখতে এতটা লোভনীয় এবং সুস্বাদু হয়েছে যে তার স্ত্রী পুরো মাংসটা খেয়ে ফেললো। যখন মোল্লা নাসিরউদ্দিন খেতে আসলো তখন তার স্ত্রী বলল যে মাংসটা বিড়ালে খেয়ে ফেলছে। মাংসটা বিড়ালে খেয়ে ফেলছে এটা শুনে মোল্লা নাসিরউদ্দিনের তার স্ত্রীকে জিজ্ঞাসা করলো, পুরো মাংসটাই কি বিড়ালে খেয়ে ফেলছে? বিড়ালটা কাছেই ছিল। নাসিরউদ্দিন সেটাকে দাড়ি পাল্লায় চড়িয়ে দেখলেন যে বিড়ালটির ওজন ঠিক এক সের। এটাই ছিল সেই বিড়াল। মোল্লা বললেন, তাহলে মাংস কোথায়? আর যদি এটি মাংস হয় তাহলে বিড়াল কোথায়? এটা আসলে একটা অর্থনৈতিক টার্ম তিনি বোঝাইতে চেয়েছেন। বিষয়টা হচ্ছে যে আইএমএফ বা ওয়ার্ল্ড ব্যাংক যখন উন্নয়নশীল দেশকে আপনার ঋণ দেয় তখন তারা আসলে দেখতে চায় যদি এটাই উন্নয়ন হয় তাহলে বিনিয়োগের টাকা কোথায়, আর যদি এটা বিনিয়োগের টাকা হয় তাহলে উন্নয়ন কোথায়?